বিপ্লবী ক্ষুদিরাম বসুর শহীদ দিবসে ভারতের ছাত্র ফেডারেশনের রক্তদান শিবির তারকেশ্বরে। 11ই আগস্ট রবিবার বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর শহীদ দিবস। এই বিশেষ দিনটিকে সামনে রেখে ভারতের ছাত্র ফেডারেশন হুগলি জেলার উদ্যোগে তারকেশ্বর এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার এলাকায় সিপিএমের জোনাল অফিসের সামনে চলা এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এসএফআই হুগলি জেলা সংগঠনের সভাপতি সৌমেন মুখার্জি, সম্পাদক অর্ণব দাস সহ হুগলি জেলা এসএফআই এর অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং তারকেশ্বর সিপিএম এর অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থকরা। ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়, বর্তমান সময়ে মানুষে মানুষে যে হানাহানি ধর্ম বর্ণ জাতির ভিত্তিতে, সেখানেই দাঁড়িয়ে সর্বধর্ম সমন্বয়ে সবার উপরে মানুষ সত্য, এই বার্তা দিয়ে আজকের এই রক্তদান শিবির বলে জানান। এই দিন আনুমানিক 50 জনের উপরে মানুষ এই শিবিরে এসে রক্তদান করেন।
রক্ত দিয়েছিলেন তো? কতবার দিয়েছেন বা কোথায় দিয়েছেন?
একবারই দেওয়া হয়েছিল।
বা কোথায় দিয়েছিলেন?
বাড়ি মগরা।
বলছি, রক্তটা কোথায় দিয়েছিলেন আগে?
মগরাতেই।
মগরাতেই দিয়েছিলেন।
আজ 11ই আগস্ট বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর শহীদ দিবস। আগামীকাল 12ই আগস্ট পরাধীন ভারতবর্ষে এআইএসএফ এর প্রতিষ্ঠা, সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তার প্রাককালে প্রয়াত কমরেড অর্ণব বসু এবং শহীদ কমরেড সুদীপ্ত গুপ্ত স্মরণে এসএফআই হুগলি জেলা কমিটির ডাকে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রত্যেক বছর আমরা এই রক্তদান শিবির করি। এই বিশেষত এই এখন যে ওয়েদার চলছে, এই সময়টা রক্তের তীব্র আকাল আমাদের চোখে পড়ে। প্রত্যেক বছর রক্তের জন্য হাহাকার। এবং সমস্যা হচ্ছে, রক্ত তো কলকারখানায় তৈরি হয় না, আমাদের মানব শরীরেই তৈরি হয়। ফলে আমাদের শরীরে কয়েক ফোঁটাই রক্তই পারে অন্য মানে মানুষের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে। সেই সামাজিক দায়বদ্ধতা থেকেই এসএফআই এর মতো একটা প্রগতিশীল ছাত্র সংগঠন আমরা প্রত্যেক বছর এই রক্তদান শিবিরের আয়োজন করি। এবছরও আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। বহু রক্তদাতা এসেছেন বিভিন্ন এলাকা থেকে, তারা রক্ত দিচ্ছেন। আমরা আপামর জনসাধারণের উদ্দেশ্যে এই কথা বলতে চাই যে মানব শরীরে প্রয়োজনীয় রক্তের অভাবে যেভাবে প্রতিদিন প্রতিনিয়ত ফুলের মতো শিশুসহ বিভিন্ন মানুষের প্রাণ অকালে ঝরে যাচ্ছে, সেই জায়গা থেকে সমাজটাকে একটু পাল্টে দিতে, মানুষের জন্য মানুষ যে আছে সেইটা প্রমাণ করার জন্য রক্তদান একটা মহৎ কাজ। সেই রক্তদানে আপনারা সামিল হন এবং সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে যে অবস্থা চলছে, সেই সাম্প্রতিক সময়ে যা কিছু ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে বামপন্থীরা, এসএফআই মূলত যে লড়াই করছে, সেই লড়াইতে আপনারা সামিল হন, এটুকুই আমাদের আহ্বান।
আজকে মোট কতজন রক্তদাতা আছে?
আমাদের টার্গেট আছে 60 জন। ইতিমধ্যে তার অর্ধেকের বেশি আমরা কমপ্লিট করে ফেলেছি। বাকি যেটুকু আছে সেটুকু হচ্ছে 60 জন আমরা কমপ্লিট করতে পারব।
70 সালে আমাদের সংগঠন জন্ম হয়েছে। তারপরে 77 সাল থেকে ভারতের ছাত্র ফেডারেশন হুগলি জেলা ধারাবাহিকভাবে সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবসে রক্তদান করে থাকে। কিন্তু এই বছর 12 তারিখের আগে 11 তারিখ রবিবার পড়ায় এবং 11 তারিখ শহীদ ক্ষুদিরাম বসুর শাহাদাত দিবস বলে আজকের দিনটাকে আমরা রক্তদানের জন্য বেছে নিয়েছি। গোটা দেশে যখন ধর্মীয় মেরুকরণের রাজনীতি, জাতপাতের রাজনীতি, প্রত্যেক দিন মানুষকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে ভাগ করার চেষ্টা চলছে, সেই সময় রক্তদান শিবির আমাদের কাছে করা মানে সব ধর্ম সব বর্ণের রক্ত মিলেমিশে একাকার হয়ে যাওয়া। সেই রক্তদান শিবির আমরা সবার উপরে মনুষ্যত্বের পরিচয় নিয়ে করতে চাই। এই রক্তদান শিবির আমাদের কাছে আগামী ভবিষ্যতের শপথ।
তো আজকে মোট কতজন রক্তদান দাতা আছেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে যা খবর রয়েছে, 50-এর কাছাকাছি রক্তদাতা চলে গিয়েছে এবং আগামী দিনে এই রক্তদান শিবিরকে আমরা আরও সাফল্যমণ্ডিত করতে পারবো, এই বিশ্বাস প্রত্যয় আমাদের আছে।
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.